কায়ও নাই। আসলে মনে হয় এগুলো একবারে
কি ধরি আমার ভুল জানো তুই।
ওটা পানি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেকের দোয়ায় আমিও ভালো আছি। আজকে চলে যাচ্ছি তিস্তা নদীর চরে। এখানে নদীর কি অবস্থা তুলে ধরবো আর গ্রামের মানুষের প্রাকৃতিক দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আমি এখন যেখানে আছি এটা হলো ঠিকানা। এই ঠিকানা রাস্তা দিয়ে যাচ্ছি, ঠিকানা বাজার পার হয়ে আসছি। এইখানে চাচাকে দেখতে পাচ্ছি মহিষ নিয়ে চরের দিকে যাচ্ছে, বলতে তিস্তা নদীর চরের মধ্যে চলে যাচ্ছে, বড় নদী বলা হয়। এখানকার মানুষরা কঠোর পরিশ্রমী হয়ে থাকে, তারা কোনো সময়ের জন্য বসে থাকে না। এই আমরা এখন নদীর মধ্যে যে বাড়িটা দেখতে পাচ্ছি এটা কিন্তু নদীর মধ্যে মাটি উঁচু করে বাঁধছে, আর পাশে হলো নদী। আর এখানে দেখছে ঘোড়ার গাড়ি। এইখানকার যোগাযোগ ব্যবস্থার প্রধান হাতিয়ার হচ্ছে ঘোড়ার গাড়ি। এইখানে ঘোড়ার গাড়িতে মাল বহন করে থাকে, এক জায়গায় থেকে অন্য জায়গায় নিয়ে যায়।
এই ইট কিনতে গেল।
এই মহিষগুলো একবারে নদীর মধ্যে যাবে ঘাস খাওয়ানোর জন্য। আর পাশে যেগুলো দেখতে পাচ্ছে এগুলো সব বাদাম। আর ছোট বাচ্চাকে দেখতে পাচ্ছে টিউবওয়েল ঘাড়ে করে নিয়ে জমিতে যাচ্ছে, জমিতে পানি দিবে। আর গ্রামের মানুষ কোনো সময়ের জন্য বসে থাকে না। এই যে চাচাকে দেখতে পাচ্ছে ভুট্টার গাছ নিয়ে সংরক্ষণ করতেছে, এগুলা রান্নার কাজে ব্যবহার করবে, এই জন্য সবগুলো নষ্ট না করে কিছু বোঝা করে রাখতেছে এবং শুকানোর পরে বাসাতে নিয়ে যাবে। গ্রামের মানুষ কখনো বসে থাকে না, একটা না একটা কাজ থাকে, কোনো সময়ের জন্য বসে থাকে। আর এই বাচ্চাগুলো আসতেছে, তাদের সাথে কথা বলবো অবশ্য, দেখি কি বলে।
কোথায় গেছিলে তোমরা? বাড়ি? বাড়ি কোন পাশে তোমাদের? কই যাও এখন?
কি আছে খেলা?
কোন জায়গাত খেলা খেলায়? মাঠে? স্কুল মাঠ?
না,
তাহলে
এমনি খেলা খেলাই।
এই হাঁটি হাঁটি বেড়ায় আর খেলা খেলায়
ছাগলে জড়া করে খেতে দৌড়ে দৌড়ে খেলা।
করে? তো এদিক তো চরবাড়ি নেই, চরবাড়িতে এদিক যেতে হয়।
ছাগলে চড়ে আনি।
ও সবগুলোকে নিয়ে আসবেন? কি খেলায় খেলায়?
দৌড়ে দৌড়ে খেলাই, সুদ পালাই খেলাই, যেলে পাই মনে।
তাই স্কুল বন্ধ নাকি
একটা একটাই।
একটার সময়, এই জন্য এখন যাও নাই?
খেলা কয়টা বাজে?
এলা তো 10:30, 10:30।
আধা ঘন্টা খেলা খেলাই নি।
তাই এটা কি, এটা বড় নদী না?
না,
এটার পরে আবার আছে।
আরেকটা আছে, তারপর একটা বড়।
তাই ওটা পানি।
একটা তো হাতে পাও না, খালি একটাতে হাতে পাইবেন।
তাই
বাড়ি বলবো
পানি পর্যন্ত দেখিয়ে আসেন, পানি তো জানি না।
এটাই হলো গ্রামের বাচ্চাদের জীবন। তারা অল টাইম খেলাধুলার মধ্যেই থাকে, নাই কোনো বাধা, নাই কোনো টেনশন। টাইম হলে স্কুল যায়, আর বাকিটা সময় খেলাধুলার মধ্যেই কেটে দেয়। এখানে খেলতেছে আপন মনে, কেউ নিষেধ করার মতন কেউ নাই। কোন দিক যাচ্ছে তার বাপ মায়ের কোনো খোঁজ রাখার সময় নাই, কারণ তারা সবসময় কাজে ব্যস্ত থাকে। বাচ্চারা খেলাধুলা করে খাওয়ার টাইম হলে একাই বাসায় আসে, খাবার খায়, আবার সে খেলতে যায়। স্কুলের টাইম হলে স্কুলে যায়, একা একাই যায়, একা একাই সব কাজ করে থাকে।
লুঙ্গি পরে পাও ওই যে হচ্ছে।
টিকে বের করি।
তাই নেংটি খেয়েছো তো?
দেখো এই চড়া এ না।
এগুলো কি যে গমের না?
হ্যাঁ
গমের ইয়া, গমের নাড়া।
না,
এই জায়গাত কি দিয়ে ভাঙছে? মেশিন দিয়া নিয়ে যা না এগুলা বাড়িত,
হ্যাঁ নেয় গাছ ফেলে যায়।
গা চুলকাবে না?
হ্যাঁ, গোসল দিয়ে স্কুল যাবো।
ও গোসল দিয়ে স্কুল চলে যাবা। কে কোন ক্লাসে পড়ে?
সবাই টু।
সবাই টু একবারে সবাই? হ্যাঁ
হ্যাঁ, এই যে এই তিনটি আসলে পড়ে না, খালি শিশুত পড়বে রাখছে।
তোমরা শিশু, তোমরা টু, তোমরা শিশু।
হ্যাঁ, আমার শিশু সবাই, এই তিনটে শিশু।
পানি এত এইখান থেকে কত দূর?
হ্যাঁ, যাওয়া যাবে, সাইকেলে ছুটে গেলে যাওয়া যাবে।
সাইকেলও তো যাওয়া যাবার নয়, সবাই মিলে না হাঁটি হাঁটি যাই।
যাওয়ার না, হাঁটো হাঁটো
চলো তোমরা আগে হাঁটো, আমি তো চিনি না, আমি তো আসি নাই।
হাঁটো দেখি।
তোমরা আগে হাঁটো সবাই। ও ওইখানে যা গোসল টোসল করে চলে আসবা, তারপরে যা। কেন? হ্যাঁ নদীর পানি না? তাই
ধুধু বালুচর এই নদীটা বর্ষার সময় আসলে একাকার হয়ে যায় পানি দিয়ে। আর এ সময় জায়গা জায়গায় ফসল চাষ করে থাকে, আর কিছু কিছু জায়গায় বালা, এই জন্য ফসল চাষ হয় না।
এই নদীর নাম কি? Teesta নদী। আগাও।
হাঁটো না, আস্তে আস্তে গেলি হয়।
হ্যাঁ তোমরা আগত যাবেন, আমি পিছত যাও।
যে উঁচু জায়গাটা দেখতে পাচ্ছি এগুলাতে সব বাদাম চাষ করছে, তারপরে ভুট্টা চাষ করে থাকে।
মোবাইল নখন করেন হয়, মোবাইলটা বান্ধে আরাম দিয়ে যাও।
এই আশেপাশে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো সব বাদাম, আর সামনে যে বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছি ওই সব হচ্ছে ভুট্টা।
নালটা
এই পাশ দেখি ওই ঘরের ওইখানে যাইতে হয় নাকি?
আরো বেশি।
তাই
আর ঘোড়াটা আনলে তার দুটো ঠিকঠাক বানা গেল।
এটা খালি যে বাদাম চাষ করে,
বাদাম এলে সবসময়। আমার গরু আছে, গরুর গাড়ি দেখছেন?
গরুর গাড়ি তো দেখিনি, তখন তো দেখলাম একটা ঘোড়ার গাড়ি।
হ্যাঁ, ঘোড়ার গাড়ি আছে। ঘোড়া আমার আসলে পিটিস ছিলাম, গাড়ি বসছিলাম।
তাই
এই যে বুঝছো, গরুর গাড়ি আছে,
হয় বসে গেছিলাম।
ঘোড়া দুটি আনছিলু, একটা পিটিস দেয় বাসাইছিল
হ্যাঁ, যে যখন পানি হবে যে তখন বাদাম ডুবে যায় না এগুলা? হ্যাঁ, তুলি ফেলায় কিছু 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 পানি নিচেও তোলে।
তুলি ফেলা, তুলি ফেলা, ছেলে তোলে। ছেলে তোলে না, ছেলে মনে করে যায় তুলে থুই, তারপরে ছেলে না আসলে পরব ধরে।
হ্যাঁ,
মাছ আসছিল জানেন, ওবার
এবার
এটি খুব মাছ এসেছে।
চারটে বললে তোরা দিয়ে দেওয়া।
ইয়ে বাবা দেখবে, বাবা দেখবে
তাই
তাই আমি নানির বাড়িতে না
লুকিয়ে নাই দেয়।
নানি বাড়ি কই?
গেছি। আরে মলজাম দেখছো, কিস্তি একবার দেখছো?
না Teesta. হ্যাঁ, তো অনেক দূর তো।
ও ঠিক আমার একটা কুড়িয়াত নামাই দেবো তোমার নাহান 40টা মানুষ থাকবো আমি।
হুম, তাই কোটা সেটা,
কি কথা বলবেন?
দেখবেন নদী নয়, একটা কুড়িয়া।
আমার কথা শুনে
হ্যাঁ,
কোটা সেটা এদিক দিয়ে গেলে কাছে হয় না?
ওদিকে কাছে হয়, কিন্তু ওদিকে সময় নেই।
তাই
খেলা খেলাতে খেলা যাচ্ছি জানো, যাচ্ছি খেলা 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 যাচ্ছি না, ওই ভুট্টা টুটে তোলা থেকে চড়ি চড়ি চলি।
শেষ। তাই আর ঘোড়ার গাড়ি পাইলে তো কোনো কথাই নাই।
হ্যাঁ, তাই আরামসে চড়িয়েছি।
উঠতে তুলছে।
তারপরে কোনো লোক বুড়ে মানুষ এসে না, চল বাইরে হয় চলাম।
হ্যাঁ, ঘোড়ার গাড়ি
হ্যাঁ, আরাম যায় ধরে প্ল্যান নেস নয়। আবার একটা ফেলি যাবো যে আজকে না যাই নাকি, ওরা দেখি এসছি।
আজকে হইছে
বায়না দিয়েছে 2000 টাকা।
কি ওই ঘোড়ার জন্য?
এ হচ্ছে বাদাম। বাদাম গাছে সুন্দর ফুল আসছে। বাদাম মূলত গাছের গোড়ায় ধরে থাকে। অনেকে শহর অঞ্চলের মানুষ জানে না যে বাদাম কোথায় থাকে। আজকে দেখাবো যে বাদাম কোথায় ধরে। এই গাছগুলোর গোড়াতে বাদাম ধরে থাকে নিচে। আর এই ফুলগুলো শুধু এমনিতে আসে, কিছুদিন পরে ফুলগুলো মারা যায়। এখানে দেখতে পাচ্ছি একদল কৃষক, তারা বাদাম জমিতে আগাছা যেগুলো ঘাস হয়েছে এই ঘাসগুলো উঠায় দিচ্ছে। তারা দলবদ্ধভাবেই কাজ করে থাকে। আর আশেপাশে যেখানে দেখতেছি খালি ধুধু মরুভূমির মতন ফাঁকা জায়গা, কোনো দিকে কোনো কিছু নাই। বর্ষার টাইম আসলে কিন্তু এই বাদাম অনেক সময় পানির নিচে তুলে যায়, উঠাইতে পারে না, তখন কৃষকের অনেক লস হয়ে থাকে। এই জায়গাটুকু উঁচু এবং ভালো মাটি, এই জন্য ফসল হয়। আর যেখানে প্রচুর বালা সেখানে কোনো কিছু হয় না।
কিসের ঘর এটা? প্রজেক্ট ঘর। ওই যখন আলু টালু চাষ করে এই জায়গাতে নিয়ে এসে সার টার নাকি এরকম
আলু টালু নিয়ে এসে একটা খায় তারপরে বিক্রি করে।
ও থুয়ে তারপরে তোমার এই যে গাড়ি টাড়ি ভরাট করে নিয়ে যায় না?
তারপরে সাইকেল
কায়ও নাই।
সাইকেল দেখে লেগে সাইকেল ছয়
ইয়ার মতন থাকার মতন কিচ্ছু নেই না।
নিয়ে গেছে। আরে আইসক্রিমের সিল, আইসক্রিমের সিল, আইসক্রিমের সিল, গ্যাস সিল, এলে আমার বাবু কাম করে গেছে।
হ্যাঁ, এই জায়গায় এই বেড়া ফির ভাঙে গেছে, এটা ফির ভাঙছে,
হ্যাঁ, ওই ঝুড়ি তো কি করবো
ঝুড়িতে ভাঙছে। ও
এলে আমার ছবিগুলো তো যাইবে।
এই যে বাতাস আসলে মনে হয় এগুলো একবারে থেরথেরা হয়ে গেছে টিনগুলা। হ্যাঁ, সব শব্দ করিও না, কিছুই নাই।
তোমরা কায় না আন্দাজি কি ধরি যান।
তোমার এলাকা তোমাক কটে ধরে নিয়ে যায়, তোমরাই আমাকে ধরে নিয়ে যাবেন এলা।
হ্যাঁ, তোমরা আসবি না আসলে কি কি ধরি আমাকে ধরি যান অতি সেই যে
আমরা সামনে যত দূর দেখতে পাচ্ছি পুরো জায়গাটা ফাঁকা। এই এখন যেদিকে হাঁটতেছে একটু উঁচু, এই জন্য ফসল চাষ করতে পেরেছে। এখানে ভুট্টা লাগাইছে, নিচু জায়গাতে বাদাম পেঁয়াজ লাগাইছে, যেখানে প্রচুর বালা ওখানে কিছু লাগে। পুরা নদী আসার পরে এখানে একটু পানি দেখতে পাচ্ছি, কারণ এখানে নিচু জায়গা এবং চতুর্পাশে একটু উঁচু, এই কারণে এখানে পানি স্রোত হওয়ার কারণে গর্ত হয়ে গেছিল। এই যে এই নালা, এটা হলো নদী, নদীর প্রধান মাঝের অংশ, এই কারণে এখানে বালা। এই যে পেঁয়াজ বুনছিল, কিন্তু এই প্রচুর বালা হওয়ার কারণে এই পেঁয়াজগুলো এখনো হয়নি। যেখানে একটু ভালো মাটি সেখানে হয়। এ দেখতে পাচ্ছি এখানে পানি দেওয়ার তেমন কোনো ব্যবস্থা নেই, বৃষ্টি হলে অবশ্য হইতো, কিন্তু বৃষ্টি না হওয়ার কারণে পেঁয়াজগুলো বড় হয়। পাশে দেখতে পাবো যেখানে একটু ভালো মাটি, সেখানে পেঁয়াজ হয়ে থাকে এবং ফসল হয়। এই যে নাড়া দেখতে পাচ্ছি, এগুলো গম চাষ করছিল, গম কাটা শেষ।
যখন বন্যা হয় তখন নৌকা নিয়ে আসো না তোমরা এদিকে
লোকে নিয়ে এসে মাছ মারি, খেলা খেলাই, ঘুরে বানাই কলার গাছের, মানে গাও ধুই খেলা খেলাই।
মাছ মারার জন্য?
এই যে এখানে দেখতে পাচ্ছি ভুট্টা লাগাইছিল, পানি কম হওয়ার কারণে এই ভুট্টার গাছও হয় নাই, কারণ পানি দেওয়ার তেমন ব্যবস্থা নাই, নিচু জায়গা, বৃষ্টি হলে ভালো হইতো। আর এখানেও দেখতে পাচ্ছি মাটি ভালো, মাটি ভালো, এই জন্য পেঁয়াজগুলো সুন্দর বড় বড় হয়েছে। বালা মাটিতে অবশ্য হয় না। আর এখানকার আগেই বলছিলাম এখানকার যোগাযোগের ব্যবস্থা হাতিয়ার হচ্ছে ঘোড়ার গাড়ি। এই এখন দেখতে পাচ্ছি ঘোড়ার গাড়ি নিয়ে যাচ্ছে ফসল নিয়ে আসার জন্য। এখন প্রধানত ফসল আছে ভুট্টা গাছ এবং ভুট্টা, এছাড়া তেমন কিছু নাই। এবং মরিচ আছে, যারা মরিচ হাটে নিয়ে যাবে এই গাড়িতে করে নিয়ে আসে। এখানেও দেখতে পাচ্ছি যে বাদাম লাগাইছে, প্রচুর বালা হওয়ার কারণে বাদামের তেমনটা উন্নত নাই। আর এই বাদামগুলো অনেক সময় বন্যার পানিতে ডুবে যায়। আর এই বন্যার সময় এই যোগাযোগ ব্যবস্থার প্রধান অংশ হচ্ছে এই নৌকা। যে নৌকাগুলো আমরা দেখতে পাচ্ছি, এই নৌকাটা অবশ্য নষ্ট হয়ে গেছে, যার কারণে এখানে ফেলে রাখছে। দেখা যাবে বর্ষার সময় মেরামত করে এটা ব্যবহার করে থাকবে। এই নৌকাগুলো মূলত মেশিন লাগায়, মেশিন দ্বারা চালিত, অনেক সময় লাঠি দিয়েও ব্যবহার করে থাকে। এবং এই নৌকাগুলোতে প্রধানত তারা যোগাযোগ করে থাকে এবং মাছ ধরে, মাছ শিকার করে থাকে নদী থেকে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওটা ভালো লাগছে। কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।